আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, ইউকে কোচিং এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Srabonty, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা করছিলাম নবম দশম শ্রেণীর হিসাববিজ্ঞান অধ্যায়ের সপ্তম অধ্যায় খতিয়ান, এবং আজকে হচ্ছে তার ধারাবাহিক প্রক্রিয়ার পর্ব সাত। গত পর্বে আমরা হচ্ছে খতিয়ানের যে দুইটা প্রকারভেদ আছে তার মধ্যে আমরা টি ছকটা শিখেছিলাম, কিভাবে টি ছক নির্ণয় করতে হয়। আমরা আজকে আরো কিছু টি ছক নির্ণয় করব যেন তোমাদের এই টি ছকের কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যায়। আচ্ছা, আমরা গত পর্বে যেই প্রশ্নটা দিয়ে আমরা টি ছকটা করেছিলাম, আজকে আমরা সেই একই প্রশ্ন দিয়ে টি ছকটা সলভ করতেছি, যেন তোমাদের বুঝতে আরো বেশি সুবিধা হয়। আচ্ছা, তাহলে দেখো আমরা প্রথমে আবার একটু প্রশ্নটা পড়ে নেই। দুই হাজার সতেরো সালের মার্চ এক তারিখে জনাব শাহিন নগদ এক লক্ষ টাকা নিয়ে শাহিন ট্রেডার্স নামে ব্যবসা শুরু করলেন। উক্ত মাসে তার ব্যবসায়ের অন্য লেনদেন সমূহ ছিল নিম্নরূপ। মার্চ দুই আসবাবপত্র ক্রয় বিশ হাজার টাকা, মার্চ তিন পণ্য বাকিতে ক্রয় তিরিশ হাজার টাকা, মার্চ পাঁচ পণ্য বিক্রয় পঁচিশ হাজার টাকা, মার্চ আট বহিঃফেরত দুই হাজার টাকা, মার্চ বারো পাওনাদারকে পরিশোধ দশ হাজার টাকা, মার্চ আঠারো ব্যাংকে হিসাব খোলা হলো পনেরো হাজার টাকা, মার্চ বাইশ পণ্য বিক্রয় বাবদ চেক প্রাপ্তি আট হাজার টাকা, মার্চ পঁচিশ শফিকের নিকট হতে চেক মারফত ক্রয় ছয় হাজার টাকা, মার্চ আঠাশ কর্মচারীদের বেতন পরিশোধ পাঁচ হাজার টাকা। তাহলে এই ছিল হচ্ছে আমাদের লেনদেনগুলো। আমরা তো জানি যে কোন কোন লেনদেন থেকে কোন কোন হিসাব আসবে, তারপরও আমি একটু আবার বলে দিই যে এক তারিখ থেকে আমাদের হিসাব আসবে হচ্ছে, যেহেতু নগদ টাকা দিয়ে ব্যবসা শুরু করছে তাহলে নগদান হিসাব আর মূলধন হিসাব। মার্চ দুই আসবাবপত্র ক্রয় বিশ হাজার টাকা, তার মানে হচ্ছে আসবাবপত্র হিসাব আর নগদান হিসাব। মার্চ তিন তারিখে আসবে হচ্ছে পণ্য বাকিতে ক্রয়, তাহলে ক্রয় হিসাব আর পাওনাদার হিসাব। মার্চ পাঁচ পণ্য বিক্রয়, তাহলে নগদান হিসাব আর বিক্রয় হিসাব। মার্চ আট বই ফেরত দুই হাজার টাকা, তাহলে এখানে হবে হচ্ছে পাওনাদার হিসাব আর বই ফেরত হিসাব। এরপরে মার্চ বারো পাওনাদারকে পরিশোধ, তাহলে এখানে আসবে হচ্ছে পাওনাদার হিসাব আর নগদান হিসাব। মার্চ আঠারো ব্যাংক হিসাব খোলা হলো, ব্যাংক হিসাব আর নগদান হিসাব। মার্চ আঠাশ পণ্য বিক্রয় বাবদ চেক প্রাপ্তি আট হাজার টাকা, তাহলে এখানে হচ্ছে ব্যাংক হিসাব আর বিক্রয় হিসাব। মার্চ পঁচিশ শফিকের নিকট হতে চেক মারফত ক্রয়, তাহলে হবে হচ্ছে ক্রয় হিসাব আর ব্যাংক হিসাব। আর মার্চ আঠাশ কর্মচারীদের বেতন পরিশোধ পাঁচ হাজার টাকা, তাহলে বেতন হিসাব আর নগদান হিসাব। আচ্ছা, আমি এগুলো হচ্ছে একটু তাড়াতাড়ি করে বলে দিচ্ছি, আর যেহেতু তোমাদের বিস্তারিত যদি এই এগুলা কেন হলো এটা জানতে হয় তাহলে তোমরা গত যেই দুই পর্ব দুই আছে সেটা দেখবে, কারণ ওখানে আমি বিস্তারিত আলোচনা করেছি। আজকে আমরা শুধু আরো কিছু প্র্যাকটিস করব। তো গত পর্বে আমি হচ্ছে নগদান হিসাবে টি ছক করেছিলাম, ঠিক আছে? তাহলে আজকে আমরা করব হচ্ছে মূলধন হিসাবে টি ছক তোমাদেরকে বলে দিবে যে মূলধন হিসাবে মূলধন হিসাব প্রস্তুত করো টি ছকের মাধ্যমে, ঠিক আছে? তাহলে আমরা বক্সের বা ছকের ওপরে কোন নামটা রাখবো? মূলধন হিসাবটা রাখবো। তাহলে আমরা এখন টি ছকের টি ছকটা কাটবো উপরে মূলধন হিসাব দিয়ে, ঠিক আছে? তাহলে এই যে দেখো আমি হচ্ছে মূলধন হিসাবের জন্য টি ছকটা এঁকেছি, তারিখ বিবরণ জাবেদা পৃষ্ঠা টাকা, তারিখ বিবরণ জাবেদা পৃষ্ঠা টাকা। এই পাশটা হচ্ছে ডেবিট পাশ, এই পাশটা হচ্ছে ক্রেডিট পাশ, যেটা টি ছকের ঘর অনুযায়ী হয়। আচ্ছা, আমরা যেহেতু ছক কেটেছি, এবার আমরা মূলধন হিসাবটা প্রস্তুত করব। এখন মূলধন হিসাবটা আমরা কিভাবে প্রস্তুত করব? আমি তোমাদেরকে গত পর্বে বলেছি যে আমাদেরকে যে হিসাবটা প্রস্তুত করতে বলবে তো সেটা তো আমরা উপরে লিখবই, এবং এই হিসাবটা কোন কোন লেনদেনে আছে আগে আমাদেরকে ওইটা খেয়াল করতে হবে, ঠিক আছে? যেমন এখানে মূলধন হিসাব, মূলধন হিসাব শুধুমাত্র কিন্তু মার্চের এক তারিখেই আছে, কারণ মার্চের এক তারিখের জাবেদা কি? নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। এই এক জায়গায় কিন্তু মূলধন হিসাব আছে। এরপরে যতগুলো লেনদেন আছে, যেমন আসবাবপত্র ক্রয়, বাকিতে পণ্য বিক্রয়, পণ্য বিক্রয়, তারপর হচ্ছে বহি ফেরত, পাওনাদারকে পরিশোধ, ব্যাংকে হিসাব খোলা হলো, এগুলো কোনোটাতেই কিন্তু জাবেদা করলে আমাদেরকে আমাদের মূলধন হিসাব বের হবে না। আমি যে আমাকে যে হিসাব করতে বলবে আমি ফোকাস করব শুধুমাত্র জাবেদা করলে ওই হিসাবটা কোন কোন লেনদেনে আসতেছে। তো আমরা এখানে যতগুলো লেনদেন আছে আমি শুধুমাত্র দেখতেছি যে সবগুলো জাবেদা করার পরে আমার মূলধন হিসাব আছে শুধুমাত্র এক তারিখে, তাহলে আমাকে তাহলে আমার অঙ্কের মধ্যে শুধুমাত্র এক তারিখের লেনদেনটাই আসবে, আর কোনোটা কিন্তু আসবে না। যদি আমাদের পরে আরো মূলধন হিসাব থাকতো তখন আমরা সেটাও আনতাম এখানে। যেহেতু মেইন জিনিস হচ্ছে আমাদের মূলধন, তাহলে আমরা শুধুমাত্র ফোকাস করব মূলধনটা কোন কোন লেনদেনে আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এবার মূলধন হিসাব তো বুঝলাম এক তারিখে আসবে, এখন এটা আমরা কিভাবে বসাবো? আচ্ছা, আমরা একটু জাবেদাটা আগে করি। তাহলে এক তারিখে এক লক্ষ টাকা নিয়ে ব্যবসা শুরু করা হলো, তাহলে এখানে আমার জাবেদাটা কি হবে? নগদান হিসাব আর মূলধন হিসাব, নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট, ঠিক আছে? আচ্ছা, তাহলে মূলধন নগদান ডেবিট আর মূলধন হিসাব ক্রেডিট, আমরা যেহেতু করতেছি মূলধন হিসাব, তাই না? আমরা যেহেতু করতেছি মূলধন হিসাব, আমাদের এখানে মূলধনটা কি ডেবিট নাকি ক্রেডিট?
মূলধনটা কি ক্রেডিটটা, তার মানে আমাদের ম্যাথের যে টাকার অ্যামাউন্টটা সেটাও আমাদের কোন পাশে যাবে? ক্রেডিট পাশে যাবে। কারণ মেইন যে সে যেহেতু ক্রেডিট, তাহলে অবশ্যই আমি ক্রেডিট পাশে লিখবো। যদি মূলধনটা ডেবিট হতো তখন আমি কি করতাম? ডেবিটেই লিখতাম। যেহেতু মূলধনটা ক্রেডিট, তাই আমাকে ক্রেডিট পাশে আমার টাকার অ্যামাউন্টটা বসাতে হবে। তাহলে এখন আমরা তারিখ দেই মার্চের এক তারিখ, মার্চের এক তারিখ। আচ্ছা, বুঝলাম যে মূলধন যেহেতু ক্রেডিট পাশে, আমরাও টাকা বসাবো ক্রেডিট পাশে। এর এরপরে এরপরে আমাদের কি খেয়াল করতে হবে যে এখন যে ঘরে যে আমরা একটা নাম লিখবো, এই বিবরণের ঘরে যে একটা নাম লিখবো, সেই নামটা কি নাম হবে? আমি তোমাদেরকে গত পর্বে বলেছি যে আমরা ঘরে সব সময় যে হিসাবটা করব তার বিপরীত নামটা বসবে। যেমন এখানে নগদান হিসাব ডেবিট হয়েছে, মূলধন হিসাব ক্রেডিট হয়েছে। তাহলে মূলধন হিসাবের বিপরীত নামটা কি আছে? নগদান হিসাব। কারণ মূলধন তো উপরে আছে, তাহলে এখানে আমরা আবার কি মূলধন লিখবো না। মূলধনের বিপরীত নামটা কি আছে? মূলধনের বিপরীতে নাম আছে হচ্ছে কি নগদান হিসাব। তাহলে আমরা এখানে কি লিখবো? নগদান হিসাব, নগদান হিসাব, নগদান হিসাব লিখে এরপরে হচ্ছে আমাদের টাকা যেটা আছে সেটা আমরা লিখে দিব এক লক্ষ টাকা। শেষ। এই যে আমাদের বসানো শেষ হয়ে গেল। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে প্রথমে আমরা জাবেদাটা করব, যে হিসাবটা করব ওই হিসাবটা যদি ডেবিটে হয় তাহলে আমরা টাকাটা ডেবিট পাশে লিখবো, আর যদি ক্রেডিটে হয় তারপরে আমরা টাকাটা কি লিখবো? ক্রেডিট পাশে লিখবো। তারপরে যখন আমরা বুঝতে পারবো যে কোন পাশে লিখতে হবে, এরপরে আমরা বিবরণে আবার কি লিখবো? বিবরণে হচ্ছে যেই হিসাবটা করব তার বিপরীতে যেই নামটা আছে, যেমন নগদান হিসাব, সেই নগদান হিসাবটা হচ্ছে আমাদেরকে বিপরীতে লিখতে হবে। ঠিক আছে? তাহলে এখানে দেখো আমাদের কিন্তু অঙ্কের মধ্যে আর কি মূলধন হিসাব নেই। তাহলে যেহেতু মূলধন হিসাব নেই তাহলে আমাদের আর কোনো টাকার অ্যামাউন্ট বসাতে হবে না। এবার আমরা সবাই জানি যে টি ছকের মূল উদ্দেশ্য হচ্ছে আমরা ব্যালেন্স বিডি নির্ণয় করব, তাই না? ব্যালেন্স বিডি সিডি নির্ণয় করব। তাহলে আমি বলেছিলাম যে সিডি সবসময় কোন পাশে হবে? সিডি সবসময় যেই পাশটা কম বা যেই পাশটা ছোট ওই পাশে হচ্ছে আমার সবসময় সিডি হবে, আর বিডি হবে তার উল্টা পাশে। ঠিক আছে? তাহলে এখানে দেখো তো এই এখানে ক্রেডিট পাশে হচ্ছে এক লক্ষ টাকা আর ডেবিট পাশে কিন্তু কিছুই নাই। তাহলে নর্মালি দেখতে গেলে কোন পাশটাই বড়? এই পাশটাই বড়, কারণ এই পাশে এক লক্ষ টাকা আছে আর এই পাশে কোনো টাকাই নেই। তার মানে এই পাশটা বড় আর এই পাশটা হচ্ছে ছোট। গত পর্বে কিন্তু আমাদের ডেবিট পাশটা বড় হয়েছিল এবং ক্রেডিট পাশটা ছোট হয়েছিল, তখন আমাদের সিডি আসছিল হচ্ছে ক্রেডিট পাশে। কিন্তু এবার আমরা দেখতেছি যে ক্রেডিট পাশটা বড় আর ডেবিট পাশটা হচ্ছে ছোট। তার মানে এবার আমাদের সিডি কোন পাশে আসবে? এবার আমাদের সিডি আসবে হচ্ছে ডেবিট পাশে। তাহলে আমরা প্রথমে এটা আগে তোমরা যেটা আগে করবা সেটা হচ্ছে প্রথমে আগে যোগফলটা নামিয়ে ফেলবা।
ঠিক আছে, যে টেনে দিবা। এরপরে দেখো তাহলে এবার আমরা এই পাশে সিডিটা লিখবো, মার্চের একত্রিশ তারিখ, মার্চের একত্রিশ তারিখে ব্যালেন্স, কারণ আমরা জানি সিডি সবসময় মাসের শেষে হয়, আর মার্চের একত্রিশ তারিখ কেন দিলাম, কারণ মার্চ মাস তো একত্রিশে শেষ হয়, তাই না? তাহলে মার্চ মাস মার্চের একত্রিশ তারিখ ব্যালেন্স সিডি। যদি এটা তিরিশে মাস শেষ হইতো তখন আমরা মার্চের মানে ধরো এপ্রিল তিরিশে শেষ হয় তখন আমরা এপ্রিল যদি হইতো তখন আমরা এপ্রিল তিরিশ দিতাম, যেহেতু মার্চ একত্রিশে শেষ হয় তাই আমরা দিচ্ছি মার্চের একত্রিশ তারিখ। তাহলে ব্যালেন্স সিডি, ব্যালেন্স সিডি। তাহলে এবার দেখো নিয়ম অনুসারে বড় পাশ থেকে ছোট পাশটা মাইনাস করতে হয় সিডি বের করার সময়, আমরা যেটা আগের ম্যাথে দেখেছিলাম। কিন্তু এখানে দেখো এক লাখ আছে আর এখানে কোনো টাকা আছে? কোনো টাকা নাই, তার মানে এখানে জিরোই ধরা যেতে পারে, তাই না? তাহলে তাহলে আমরা সিডিটা কিভাবে নির্ণয় করব? এখানে যে এক লক্ষ টাকা আছে এটা ডিরেক্ট আমাদের এখানেই চলে যাবে সিডি। যখন তোমাদের অঙ্কে একটা অঙ্ক থাকবে, ঠিক আছে, যখন তোমাদের অঙ্কে একটা একটা অ্যামাউন্ট থাকবে তখন আমাদের ম্যাথ কিন্তু এরকমই হবে, এই একই টাকা ঘুরে ফিরে ঘুরে ফিরে সব জায়গায় যাবে, বুঝতে পেরেছো? তাহলে এই এক লক্ষ টাকাটাই আমাদের কি সিডি। এরপরে আমরা কি করব, এই যে এইটার এই দাগের সমান সমান কিন্তু এটা হতে হবে, এটা সবসময় মাথায় রাখবা। আর সিডিটা হবে এই দাগের ওপরে, দাগের নিচে কিন্তু না। তাহলে এবার আমরা এক লক্ষ লিখে দিলাম, এবার জেড টেনে দিলাম, এই দুই পাশ সমান হতে হবে। তাহলে আমি আবার একটু বলতেছি, যখন দেখবে যে তোমাদের একটাই অ্যামাউন্ট অঙ্কের মধ্যে, এই অ্যামাউন্টে ঘুরে ফিরে তোমার সিডি হবে বিডি হবে, এটাই হচ্ছে মেইন কথা। তাহলে এখানে নগদান হিসাব এক লক্ষ টাকা পরে বসাইছি, এরপরে এই এক লক্ষ টাকাটাই আমার আবার সিডি, এটা আবার আমি এখানে বসাইছি। এবার দেখো ব্যালেন্স সিডি নির্ণয় করা শেষ। এবার আমরা কি করব, ব্যালেন্স বিডি নির্ণয় করব। ব্যালেন্স বিডিটা কোন পাশে হবে? ব্যালেন্স বিডিটা তার বিপরীত পাশে হবে, সিডির বিপরীত পাশে। তাহলে সিডি যেহেতু ডেবিট পাশে আছে, তাহলে আমাদের বিডিটা কোন পাশে হবে? ক্রেডিট পাশে। এখন বিডিটা কয় তারিখ লিখবো? বিডি যেহেতু মাসের প্রথমে হয়, তাহলে আমরা মার্চের পরে হচ্ছে কি এপ্রিল, মার্চ এপ্রিলের এক তারিখ, ওকে, এপ্রিলের এক তারিখ। এবার আমরা লিখবো হচ্ছে balance balance B D, balance B D. তাহলে গত মাসের যে যে অ্যামাউন্টটা ব্যালেন্স সিডি, পরের মাসে সেই অ্যামাউন্টটাই কি হবে? ব্যালেন্স বিডি হবে। যেমন এক লক্ষ টাকা সিডি ছিল, এটাই এই এক লক্ষ টাকাটাই ঘুরে ফিরে আমার বিডি হবে। এইটা আরো সহজ, যখন তোমার কোনো কিছুই থাকবে না, তোমার প্লাস মাইনাস কিচ্ছু করা লাগবে না, শুধুমাত্র একই টাকা ঘুরে ফিরে ঘুরে ফিরে ব্যালেন্স বিডি হবে সিডি হবে, এটাই হচ্ছে খতিয়ান। খতিয়ান খুবই সহজ, খালি ওই ছক কাটাটাই একটু ঝামেলা, অনেক ছক কাটতে হয়, এছাড়া কিন্তু সবই মানে খতিয়ানের অঙ্ক খুবই ইজি। আচ্ছা, এরপরে আমরা আরো একটা ম্যাথ করি, তাহলে তোমরা আরো ভালো বুঝতে পারবে।
আচ্ছা, এটা তো আমরা মূলধন হিসাব করেছি, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। এইবার আমরা আসবাবপত্র হিসাবের আসবাবপত্র হিসাবের টি ছক করব, ঠিক আছে? তাহলে আমরা একটু এটা মুছে দেই। এই যে এই জায়গায় হচ্ছে আমরা এখন আসবাবপত্র লিখে ফেলি। এখানে আমরা এখন আসবাবপত্র হিসাব লিখব, আসবাবপত্র হিসাব, ঠিক আছে? আচ্ছা, তাহলে আসবাবপত্র হিসাব লেখা শেষে আসবাবপত্র হিসাবের আমরা টি ছক করবো। তাহলে যেহেতু আমরা আসবাবপত্র হিসাব করতেছি, তাহলে আমরা এখন দেখব যে আসবাবপত্র হিসাবটা কোন কোন লেনদেনে আছে। তাহলে আমরা ম্যাথের যে জাবেদা করার পর আমরা শুধুমাত্র দেখতেছি যে মার্চের যে দুই তারিখ আসবাবপত্র ক্রয় বিশ হাজার টাকা, শুধুমাত্র এই জায়গাটাই আমার আসবাবপত্র হিসাব আছে, এছাড়া অন্য কোনো লেনদেনে কিন্তু আসবাবপত্র হিসাব নেই। তাহলে আমাদের এখন কি করতে হবে, শুধুমাত্র মার্চের দুই তারিখ নিয়ে আমাদেরকে আসবাবপত্রের আহ খতিয়ানটা করতে হবে। তাহলে আমরা প্রথমে সাল দিয়ে নিই দুই হাজার সতেরো, দুই হাজার সতেরো, দুই হাজার সতেরো সতেরো দিলাম। এবার দেখো আসবাবপত্র হিসাব, তাই না? আসবাবপত্র নগদে ক্রয় করা হলো, আসবাবপত্র ক্রয় করছে, এখন আমার জাবেদা কি হয়েছে, আসবাবপত্র হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। আমরা একটু লিখে ফেলি আসবাবপত্র, যেহেতু দুই তারিখে বলছে যে আসবাবপত্র হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট, যেহেতু আমাদের দুই তারিখে বলছে যে আসবাবপত্র ক্রয় করা হলো, তাহলে আমাদের জাবেদা কি আসবে, আসবাবপত্র হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তাহলে এবার দেখো আমরা এবার তাহলে এবার নর্মালি আমরা যেভাবে নির্ণয় করি, তাহলে আসবাবপত্র হিসাব করতে বলছে, আসবাবপত্র আমার কি আছে, ডেবিট নাকি ক্রেডিট? আসবাবপত্র কি আছে, আসবাবপত্র আছে হচ্ছে কি ডেবিট। তার মানে আমরা কোন পাশে টাকা বসাবো, আমরা টাকা বসাবো হচ্ছে ডেবিট পাশে, যেহেতু আসবাবপত্র করতেছি আর আমরা কি আসবাবপত্র হচ্ছে ডেবিট, তার মানে আমরা টাকা বসাবো ডেবিট পাশে, ঠিক আছে? তাহলে আমরা গেলাম ডেবিট পাশে মার্চের দুই তারিখ। এবার আমরা দেখব যে এই যে যে বিবরণের ঘরে আমরা কি লিখবো, বিবরণে কি আছে, নগদান হিসাব, মানে আসবাবপত্র বিপরীতে কি আছে, নগদান না, কারণ আমরা জানি যে বিবরণের ঘরে আমরা যেই বিপরীত হিসাবটা থাকবে সেইটা আমরা লিখবো। তাহলে আসবাবপত্র বিপরীতে কোনটা আছে, নগদান হিসাব আছে, তাহলে আমরা লিখবো হচ্ছে নগদান হিসাব, নগদান হিসাব। তাহলে শেষ। এবার খালি আমরা টাকাটা বসাবো। তাহলে আসবাবপত্রের ছিল হচ্ছে বিশ হাজার টাকা, তাহলে লিখে দিলাম বিশ হাজার টাকা, শেষ, আমাদের বসানো শেষ। এইবার দেখো আমাদের অঙ্কে কিন্তু আর কোনো আসবাবপত্র নেই। তাহলে আসবাবপত্র যেহেতু আর নেই, তাহলে এখান থেকে আমাদেরকে ব্যালেন্স বিডিসিডি নির্ণয় করতে হবে আগের অঙ্কটার মতো, মূলধনে যেরকম একটা অ্যামাউন্ট দিয়ে আমরা বিডিসিডি নির্ণয় করেছিলাম। তাহলে এখানে দেখো আমরা তাহলে করে ফেলি। তাহলে প্রথমেই আমরা কি করব, বিশ হাজারটা নিচে লিখলাম, এরপরে জেড দিয়ে দিলাম। এরপরে হচ্ছে যেহেতু এই পাশটা বড় আর ওই পাশে কিছুই নেই, তাহলে আমার সিডি হবে কি এই পাশে, তাহলে মার্চের একত্রিশ তারিখ ব্যালেন্স ব্যালেন্স সিডি, সিডি হচ্ছে বিশ হাজারই হবে, আর এখানেও এটা সমান সমান করে আমরা বিশ হাজার বসিয়ে দিব, শেষ। এবার এই যে যে সিডি বিশ হাজার বিপরীত পাশ মানে ডেবিটে যে কি হয়ে যাবে, আমার ব্যালেন্স বিডি হয়ে যাবে এপ্রিলের এপ্রিলের এক তারিখ ব্যালেন্স বিডি, ব্যালেন্স বিডি বিশ হাজার টাকা, শেষ। এই হচ্ছে আমাদের ম্যাথ মানে টি ছক। এরপরে এরপরে আমরা আরেকটা হিসাব করব, সেটা হচ্ছে ক্রয় হিসাব। ক্রয় হিসাবের টি ছকটা করব আমরা এখন। তাহলে আমরা আচ্ছা তোমরা আসবাবপত্র হিসাবের আশা করি তোমরা বুঝতে পেরেছো কিভাবে করেছি। এবার হচ্ছে আমরা কি করব, ক্রয় হিসাবের টি ছকটা করব, ঠিক আছে? তাহলে আমরা এগুলো মুছে দিই। আচ্ছা দেখো, তাহলে এবার হচ্ছে আমরা ক্রয় হিসাবটা করতেছি, ক্রয় হিসাব। এবার আমরা এখন যেহেতু আমরা ক্রয় হিসাব করতেছি, তাহলে এবার আমরা শুধু দেখব যে ক্রয় হিসাব কোথায় আছে। এখানে মার্চের দুই তারিখ আসবাবপত্র ক্রয় বিশ হাজার টাকা, এইটা কি আমরা ক্রয় হিসাবের মধ্যে নিয়ে আসবো? না, এটা এটা আমরা ক্রয় হিসাবের মধ্যে নিয়ে আসবো না। কেন? কারণ যখন আমরা সম্পদ ক্রয় করি ওটা আমার ক্রয় হিসাবের মধ্যে আসে না। তুমি যখনই দেখবা যে স্থায়ী সম্পত্তি কোনো ব্যবসা প্রতিষ্ঠান ক্রয় করছে একমাত্র আসবাবপত্র ব্যবসায়ী ছাড়া, ঠিক আছে, নর্মাল ব্যবসা প্রতিষ্ঠান যদি আসবাবপত্র বা কোনো স্থায়ী সম্পদ ক্রয় করে তখন সেটা তাদের জন্য সম্পদ হিসেবে গণ্য করা হয়, এর জন্য ক্রয় হিসাবে ওই আসবাবপত্র হিসাবটা ধরা হয় না। তাহলে এটা আমরা পরে বুঝবো। এখন দেখো, আজ তুমি আপাতত জানো যে ক্রয় হিসাবে আসবাবপত্রটা আমরা কি লিখবো না। এরপরে মার্চের তিন তারিখ পণ্য বাকিতে ক্রয় তিরিশ হাজার টাকা, পণ্য বাকিতে ক্রয় তিরিশ হাজার টাকা, এটা যেহেতু পণ্য ক্রয় করছে তাহলে এটা আমাদের ক্রয় হিসাবে আসবে। এরপরে আরেকটা ক্রয় আছে হচ্ছে মার্চের পঁচিশ তারিখ শফিকের নিকট হতে চেক মারফত ক্রয় ছয় হাজার টাকা। এই দুই জায়গায় হচ্ছে আমাদের ক্রয় হিসাব আছে। তাহলে আমরা এই দুইটা নিয়ে আমরা কি করব, ক্রয় হিসাবটা করব। তাহলে এখন প্রথম যে তারিখটা পণ্য বাকিতে ক্রয় তিরিশ হাজার টাকা, তাহলে পণ্য বাকিতে ক্রয় করলে যাবে কি হয়, ক্রয় হিসাব আর কি পাওনাদার হিসাব, ক্রয় হিসাব আর পাওনাদার হিসাব। এখন এই ক্রয় হিসাবটা আমার জন্য কি ডেবিট, আর পাওনাদার হিসাবটা কি হবে? ক্রেডিট হবে। ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। এখন যেহেতু আমরা করতেছি ক্রয় হিসাব, আর ক্রয় হিসাব হচ্ছে কি ডেবিট দিকে, তার মানে আমরা টাকাটা কোথায় লিখবো? ডেবিট দিকে লিখবো। তাহলে মার্চের তিন তারিখ, মার্চের তিন তারিখ ক্রয়। এখন টাকাটা তো এই পাশে বসাবো, আর নামটা কি হবে? পাওনাদার হিসাব। যেহেতু পাওনাদারটা বিপরীতে আছে, তাহলে পাওনাদার হিসাব, পাওনাদার হিসাব বিশ হাজার, সরি বিশ হাজার না, তিরিশ হাজার টাকা। তাহলে তিরিশ হাজার টাকাটা লিখলাম। এরপরে এরপরে আবার তাহলে এখানে কিন্তু শেষ না, কারণ আরো একটা কি আমাদের ক্রয়ের লেনদেন আছে, তাহলে আমরা ক্রয়ের লেনদেনটা করি। এরপরে আরেকটা ক্রয়ের লেনদেন হচ্ছে শফিকের নিকট হতে চেক মারফত ক্রয়, মানে হচ্ছে শফিকের নিকট থেকে আমরা কি করছি, চেকের মাধ্যমে পণ্য ক্রয় করছি। তাহলে এখানে যেহেতু চেক কথা আছে, তার মানে এখানে আমাদের কি লিখতে হবে? ব্যাংক হিসাব লিখতে হবে। তাহলে যেহেতু পণ্য ক্রয় করছি, তাহলে ক্রয় হিসাব ডেবিট আর ব্যাংক হিসাব, মানে ব্যাংকের মাধ্যমে আমি পণ্যটা কিনেছি, তাহলে ব্যাংক হিসাব কি হবে? ক্রেডিট হবে। তাহলে নর্মালি ক্রয় হিসাব যেহেতু ডেবিট হচ্ছে, আমরা আবারও কি ডেবিট পাশে লিখবো মার্চের মার্চের পঁচিশ তারিখ, মার্চের পঁচিশ তারিখ ব্যাংক হিসাব, ব্যাংক হিসাব। ব্যাংক হিসাব কেন লিখলাম? কারণ ক্রয়ের বিপরীতে কোনটা আছে? ব্যাংক হিসাব আছে, তাহলে ব্যাংক হিসাব লিখলাম কত টাকা? ছয় হাজার টাকা। আচ্ছা, ছয় হাজার যেহেতু শেষ, এবার আমাদের যেটা করতে হবে, তাহলে আমাদের দেখো ক্রেডিট পাশে কিন্তু কোনো তারিখ আসে না, কিন্তু আমাদের ডেবিট পাশে দুইটা তারিখ আসছে। তাহলে আমরা এটা আগে যোগ করি, তিরিশ হাজার আর ছয় হাজার ছত্রিশ হাজার, ছত্রিশ হাজার। তাহলে এই পাশে যেহেতু আবারও কিছু নাই, তাহলে এই ছত্রিশ হাজারটাই আমাদের কি হয়ে যাবে? ব্যালেন্স সিডি হয়ে যাবে, মানে এই পাশটা যেহেতু ছোট, তাহলে আমরা মার্চের একত্রিশ তারিখ ব্যালেন্স সিডি লিখবো ছত্রিশ হাজার টাকা, শেষ। এবার এই ছত্রিশ হাজারটা আমরা এখানে এটার সমান করে লিখবো। হ্যাঁ, এবার এই সিডিটাই এই পাশে কি হয়ে যাবে? Balance BD. তাহলে এপ্রিল এপ্রিল এক তারিখ ব্যালেন্স বিডি ছত্রিশ হাজার টাকা, শেষ। তাহলে এইভাবে হচ্ছে আমাদেরকে টিছকটা করতে হবে। আগে আমরা দেখব যে কোন কোন হিসাবে আমাদের যেই হিসাবটা করতে বলেছে ওই হিসাবটা আছে, তারপরে ওই অনুযায়ী আমি যেভাবে দেখিয়েছি তোমরা এইভাবেই হচ্ছে টিছকটা করবা। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে হচ্ছে চলমান জেড ছক কিভাবে নির্ণয় করতে হয় সেটা আমরা শিখবো। তো সেই পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।